হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to another new video. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। এটা হচ্ছে গোদাড়া মিনি পার্ক। এটা হচ্ছে অবস্থান করতেছে। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না। এখানে আমরা আগে যখন আসছি তখন আরও গাছপালা কম ছিল, এখন পরিপূর্ণ গাছপালা হয়েছে। আমরা অনেক আগে আসছিলাম তো, এখন আমরা নিজেরা এসে আপসেট হয়ে গেছি যে এরকম অবস্থা। এটা আপনাদেরকে দেখাবো। এ দেখেন এটা অবস্থা এখন দেখেন, বড় বড় গাছ হয়েছে, মানে ঝোপঝাপ বেশি হয়েছে এখানে। আগে ফাঁকা ছিল, এখন ঝোপঝাপ বেশি হয়েছে বা স্পেসটা অনেক বড়। যতদূর দেখানো যাবে আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। হ্যাঁ, চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু।
নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। নদীর বুকে চর, আমি কি তোর পর? আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর।
কিরে, গান বন্ধ করলি কেন? বাজা। আপ। ওর এখানেই রাখ। বেচারা লাস্ট পার্টি। বাজা। এই, নাচো।
ধিকি ধিকি জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। ধিকি ধিকি জ্বলে আগুন, জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না। পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। দুষ্টু।